5 আমরা যদি এটাকে ভাগ করতে চাই তাহলে নর্মালি যদি ভাগ করতে চাই তাহলে অনেক কঠিন হয়, বাট আমাদের খুব ইজি একটা টেকনিক আছে। আমার 10 বা 100 যদি নিচে থাকে তাহলে আমাদের ভাগ করা খুব সহজ। তো আমরা নিচের 5কে যদি 2 দিয়ে গুণ করি তাহলে নিচেটা 10 হয়ে যায়। অফকোর্স নিচেটা যদি 2 দিয়ে গুণ করি আমাদেরকে উপরটাও 2 দিয়ে গুণ করতে হয়, তাহলে উপর 7কে 2 দিয়ে গুণ করলে 14 হয়ে যায়। তো এখন দেখা যাচ্ছে 14/10, আমাকে আসলে ভাগ করার কোনো দরকারই নেই, আমি জাস্ট দশমিকটা যদি এক ঘর টেনে নিই তাহলে কিন্তু আমার ভাগ হয়ে যাচ্ছে। তো 7/5-এর ভাগের ফলটা যে 1/4 1.4 হয়, এটা খুব ইজিলি করে ফেলা যায়। একইভাবে আমরা যদি এখন 7/25 করি তাহলে কি করা যায়, সেমভাবে নিচে 10-এর জায়গায় আমার নিচে 100 বানাতে হবে। সো এর জন্য আমাকে 4 দিয়ে গুণ করতে হবে, উপরটাও 4 দিয়ে গুণ করতে হবে, তাহলে 28 হয়ে যায়। এখন জাস্ট দশমিক 2 ঘর সামনে আগাইলেই 0.28 ভাগ হয়ে গেল।